হ্যাঁ, এই যে দেখেন কতগুলো দর্শক এই মৌচাক ভাঙা দেখার জন্যে এখানে উপস্থিত। এই যে দেখেন কতগুলো দর্শক এখানে এসেছে যে কিভাবে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করি, ওনারা দেখার জন্য এখানে চলে এসেছে। এই যে দেখেন, এই যে মৌচাকটা, এই যে দেখেন, এই যে মাটির গর্তের মধ্যে কিন্তু এই যে দেখেন কি সুন্দরভাবে এই যে চাক বানাইছে। এই যে দেখেন, এই যে কত সুন্দরভাবে এই যে এই মৌচাক থেকে কিন্তু এখন আমরা মধু সংগ্রহ করতেছি। এই যে দেখেন ডাইনে বাঁয়ে চতুর্দিকে দেখেন কত দর্শক। বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একশো পার্সেন্ট পিওর মধু পেতে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven five nine five four zero two one six, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
না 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 না, চক্কর চলে যায় এখান থেকে গলা খাওয়া দিন না।
এই যে এলানি রস দিও হাতে।
আচ্ছা পড়ুক রস দিও।
ওই তো সুগার খাচ্ছে, সুগার খাচ্ছে।
সাড়ে ছয়জন মানুষ।
তুমি যাও, বলছি কাটবে না, খরা নিয়ে যাও। আমি কাটছিলাম না, ওই উপরে উপরে ওই ঠেকা দিয়ে কাটছিলাম।
ও কাটা যাবে না কই।
ফোনটা দেয় না গে।